সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সেতু বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি গত দশ নভেম্বর দু হাজার পঁচিশ সালে প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ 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 নিয়োগ বিজ্ঞপ্তি দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমার All Jobs Online B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর নিচেই দেখবেন একটা লাইক বাটন আছে, অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন যাতে সবার আগে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনার সামনে চলে যায় এবং আপনি সহজে অ্যাপ্লিকেশনগুলো করে নিতে পারেন। চলুন তাহলে দেরি না করে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখি। এটি সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথমে আছে দেখেন কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, পদের সংখ্যা দুটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরে আছে বন্ধুরা হিসাবরক্ষক, গ্রেড তেরো, পদের সংখ্যা থাকছে একটি। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তিন নম্বরে রয়েছে বন্ধুরা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা থাকছে ছয়টি, অনেকগুলো পদ বন্ধুরা। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিকের প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে রয়েছে বন্ধুরা অফিস সহায়ক, গ্রেড বিশ, পদের সংখ্যা এগারোটা, অনেকগুলো পদ বন্ধুরা। শিক্ষাগত যোগ্যতা লাগছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশ করে আপনি অফিস সহায়ক পদে সেতু বিভাগে চাকরি করতে পারেন। আবেদনকারীর বয়স এক এগারো দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আঠারো বছরের কম এবং বত্রিশ বছরের উপরে হলে তিনি আবেদন করতে পারবেন না। আবেদনের জন্য বাংলাদেশের চৌষট্টি জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে ইচ্ছুক তারা bridge division dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন করে নেবেন। আমি আবারও বলছি, বাংলাদেশের চৌষট্টি জেলার নারী পুরুষ উভয় এখানে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আপনাকে bridge division dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদন ফি জমা দানের শুরুর তারিখ ও সময় পনেরো এগারো দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে পনেরো বারো দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। আমি আবারও বলছি, আবেদন শুরু হবে পনেরো এগারো দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হবে পনেরো বারো দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। আবেদন ফি বাবদ আপনাকে এক, দুই ও তিন নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা পরিশোধ করতে হবে।
এবং চার নম্বর ক্রমিকের জন্য আপনাকে পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। যারা এখনও পর্যন্ত আবেদন করেননি বা তারা অবশ্যই আমার ভিডিওতে পাওয়ার সাথে সাথে একটি কম্পিউটারের দোকানে যেয়ে অথবা নিজের স্মার্টফোন দিয়ে আবেদনটি করে নিতে পারেন। আবেদনটি করার জন্য অবশ্যই আপনাকে bridge division dot Teletalk dot com dot B D যে ওয়েবসাইটে যেয়ে আবেদনটি করে নিতে হবে। এখনও পর্যন্ত যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী আকর্ষণীয় জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।